আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে একটি প্লাজো কাটিং করে দেখাবো। তো আপনারা মনোযোগ সহকারে দেখুন। তো এখানে আমি 4 ভাঁজ কাপড় নিয়েছি, 2 ভাঁজে 4 ভাঁজ হয়েছে আমার। তো আমার ঝুল হবে, এখানে কাপড় আছে আমার 40 ইঞ্চি। তো প্রথমে আমরা এখানে 2 ইঞ্চিতে দাগ টেনে নিলাম রাবারের জন্য, ওখানে আমরা রাবার লাগাবো। তো এখানে আমি মার্জিন করে নিচ্ছি। তারপরে আমাদের হাইয়ের মাপ এখানে 14 ইঞ্চি। তো আমি 14 ইঞ্চিতে দাগ টেনে নিলাম। তারপর এখানে আমাদের, কারণ আমি কলি দিব না, এখানে 2 ইঞ্চিতে আমি দাগ করে নিলাম। তো আমরা স্কেলের সাহায্যে আগে দাগগুলো টেনে নেব। আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এখানে আমাদের হিপের জায়গা। তো এখানে স্কেল বসিয়ে আপনারা এভাবে রাউন্ড শেপ দিয়ে নিতে পারেন বা হাত দিয়েও করে নিতে পারবেন, সমস্যা হবে না। তো এখানে আমাদের রাবারের ঘরের জন্য রেখে দিলাম। তো এখন আমাদের পায়ের ঢলা অনুযায়ী আমরা দাগ টেনে নেব। তো আমার ঝুল হবে 36 ইঞ্চি। 36 ইঞ্চিতে আমি মার্ক করে নিলাম, আর 2 ইঞ্চি আমি মুহুরের জন্য রেখেছি, মুহুরি দিতে হবে। তো এখানে আমার 36 ইঞ্চিতে আমি দাগ টেনে নিলাম, আর এটি আমি মুহুরের জন্য কাপড়টি ওখানে কাটিং করব। তো এখন আমরা এখানে আবারও দেখাচ্ছি যেখানে 9 ইঞ্চিতে আমি দাগ টেনে নিয়েছি। আপনারা যে যতটুকু ঢলা নেবেন সে অনুযায়ী আপনারা দিতে পারবেন, বেশি দিলে বেশি দিতে পারবেন, কম দিলে কম দিতে পারবেন। তো আমরা দাগ অনুযায়ী এখানে স্কেল বসিয়ে দিব। নিচ অংশটি আমাদের বেঁচে যাওয়া কাপড়টি কেটে বের করে নিলাম। তো এখন আমরা উপরে স্কেলের সাহায্যে দাগটি টেনে নেব। এখানে আমরা কাটিংয়ের জন্য আর একটি আমার সেলাইয়ের জন্য দুটি দাগ দিয়ে নিলাম।
তো এখন আমরা দাগ অনুযায়ী কাপড়টি কাটিং করে নিব। তো আমার চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা লাইক দিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার এই যে দাগ অনুযায়ী আমি কেটে নিলাম হাই। এখন আমরা পায়ের অংশটি কেটে নিচ্ছি। তো আমার এই যে দেখুন প্লাজো কাটিং হয়ে গেল খুব সহজেই। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।